আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে welcome. মিষ্টি খেতে যারা ভালোবাসেন তাদের কাছে প্রিয় একটি নাম হলো চমচম। দোকান থেকে কিনে তো অহরহই খাওয়া হয়, চাইলে কিন্তু এই সুস্বাদু মিষ্টিটি আপনারা ঘরেও তৈরি করে নিতে পারেন খুবই সহজে। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদমই সহজ উপায়ে চমচমের একটি রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণ ছানা নিয়ে নিলাম। ছানাটা কিভাবে তুলতে হয় এর ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবার ছানাটাকে ভালো মতো কিছুক্ষণ মেখে নিব। ছানাটা 2 থেকে 3 মিনিট মথে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সুজি। আমি কিন্তু এখানে কাঁচা সুজিটাই ব্যবহার করেছি। আর দিয়ে দিব এখানে 1 চিমটি পরিমাণ বেকিং পাউডার। এবার ভালো করে ছানাটাকে মেখে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ছানাটা সফট হয়ে যাচ্ছে। আশা করি দেখে বুঝতে পারছেন ছানাটা আমি কিভাবে মেখে নিচ্ছি। তো ছানাটা মাখানো হয়ে গেলে আমি এখানে ছোট ছোট করে মিষ্টির লেচি কেটে নিয়েছি। আমি এখানে 10টা চমচম বানিয়েছি। এবার আমি এগুলোকে চমচমের শেপটা দিয়ে দিব। মিষ্টিটা বানানোর আগে অবশ্যই হাতে সামান্য কিছুটা ঘি মাখিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে মিষ্টিটা বানিয়ে নিলাম। এবার শিরা তৈরির জন্য আমি এখানে 2 কাপ পানির সঙ্গে 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনিটা গলে শিরায় বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করছি। শিরায় যখনই বলক চলে আসবে এ পর্যায়ে আমি এখানে মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিগুলো দেওয়ার পর হাই হিটে ঢাকনা দিয়ে আমি মিষ্টিটাকে জাল করে নিব 20 মিনিটের জন্য। আশা করছি রেসিপিটা এই পর্যন্ত বুঝতে আপনাদের কোনো রকম অসুবিধা হয়নি। আর যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো 20 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন মিষ্টিটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এ পর্যায়ে চুলার হিটটা মিডিয়াম লোতে দিয়ে আমি আরও 40 মিনিট জাল করে নিব।
তো 40 মিনিট পর দেখতে পাচ্ছেন মিষ্টির কালারটা কিন্তু অলরেডি চেঞ্জ হতে শুরু করেছে। প্রথমে 20 মিনিট, এরপর 40 মিনিট, মোট 1 ঘন্টা জাল করার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গরম পানি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আরও 1 ঘন্টা জাল করে নেব। এভাবে করে আমি মোট 3 ঘন্টা মিষ্টিটাকে জাল করেছি আর প্রতি 1 ঘন্টা পর আমি 1 কাপ করে গরম পানি দিয়ে দিলাম। আশা করছি মিষ্টির রেসিপিটা বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয়নি। তো দেখতে পাচ্ছেন এরই মধ্যে কিন্তু আমার মিষ্টিটা একদম রেডি। এ পর্যায়ে আমি চুলার আঁচটা একদম বন্ধ করে মিষ্টিটাকে ঠান্ডা করে নিব। ব্যাস, ঠান্ডা হওয়ার পর পছন্দ মতো পরিবেশন করে নিলেই কিন্তু আমাদের আজকের এই সুস্বাদু চমচম একদম রেডি। এখানে আমি উপর থেকে কিছুটা গুঁড়ো দুধ ছিটিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু এখানে মাওয়াও দিতে পারেন। তো আশা করছি আজকের এই সহজ এবং সুন্দর রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।